উত্তর দিনাজপুরের কানকির রেল স্টেশনে শুক্রবার বিকেলে দেখা গেল এক অনন্য দৃশ্য। রাজনীতির ভিন্ন মঞ্চে দাঁড়ালেও এদিন এলাকার স্বার্থে একসঙ্গে হলেন চাকুলিয়া তৃণমূল বিধায়ক মিনাজুল আরফিন আজাদ এবং রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল। উপলক্ষ কলকাতাগামী তিস্তা তোর্সা এক্সপ্রেসের নতুন স্টপেজের শুভ উদ্বোধন। মঞ্চে সৌজন্যের ছবি সত্যিই বিরল। বক্তব্য রাখতে গিয়ে বিধায়কের মুখে সাংসদের প্রশংসা, আবার সাংসদের কণ্ঠেও বিধায়কের স্তুতি, যা শুনে আপ্লুত হয় সাধারণ মানুষ। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ভুলে এলাকার উন্নয়নই যে মুখ্য, সেই বার্তাই উঠে আসে এই মঞ্চ থেকে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল, দূরপাল্লা ট্রেনে উঠতে তাদের বিহারের কিষানগঞ্জ পর্যন্ত যেতে হতো। এতে ভোগান্তির শিকার হতেন সাধারণ যাত্রীরা। অবশেষে উত্তর দিনাজপুরের কানকি স্টেশনে তিস্তা তোর্সা এক্সপ্রেসের স্টপেজ চালু হওয়ায় কলকাতা যাতায়াত এখন আরও সহজ হবে। শুধু তাই নয়, রেল স্টেশনে পৌঁছানোর জন্য নতুন রাস্তা তৈরির উদ্যোগও নেওয়া হয়েছে। সেই জন্য জমি অধিগ্রহণের বিষয়ে বিধায়কের কাছে অনুরোধ জানিয়েছেন সাংসদ। দুই নেতা একসঙ্গে আশ্বাস দিয়েছেন, ভোটের রাজনীতি পাশে সরিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে তারা একযোগে কাজ করবেন।
यात्रियों से निवेदन है कि ट्रैक
फोटो उधर से लीजिए, उधर जाके उस साइड में। सुनिए ना, तो आगे आगे लीजिए, आगे आगे।
गाड़ी पास होने वाली है।
अब ट्रैक पे भी गाड़ी आ रही है, देखिएगा।
আমাদের দক্ষ ডিআরএম সাহেব, এই ডিআরএম সাহেব আমি যতটুকু খোঁজ নিয়েছি, উনি যেখানেই গিয়েছেন উনি কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করেননি। শুধু তাই নয়, উনি গুরুত্ব দিয়ে তার এলাকাটা খুব ভালোভাবে সুন্দরভাবে কাজগুলোকে এগিয়ে নিয়ে গেছেন। আমার সাথে ওনার কিছুদিন আগেই সৌজন্য সাক্ষাৎ হয়েছিল এবং সেখানে আমি রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি স্টেশন অবধি আমাদের যত সমস্যা রয়েছে, স্টেশনের মান উন্নয়ন থেকে শুরু করে যাত্রী পরিষেবা থেকে শুরু করে নতুন ট্রেন থেকে শুরু করে নতুন লাইন থেকে শুরু করে, ওনার সাথে মিটিংয়ের পর উনি প্রতিটি জিনিস শুধু শোনেননি, উনি নিজে নোট করে নিয়েছেন এবং তার অলরেডি প্রসেসও চালু হয়েছে। এই জন্য আমি ডিএম সাহেবকে নমস্কার এবং তার সাথে আমি শ্রদ্ধাও জানাই। তার সাথে উপস্থিত আমার দীর্ঘদিনের বন্ধু চাকুলিয়ার বিধায়ক মিনাজ ভাই, তার সাথে উপস্থিত আমাদের কানকি জৈন মন্দিরের যারা কর্ণধার রয়েছেন, তার সাথে জেডার ইউসিসি মেম্বার শঙ্কর শর্মা রয়েছেন, উপস্থিত রেলের বিভিন্ন আধিকারিক রয়েছেন, সবাইকে আমার শ্রদ্ধা ও নমস্কার। আপনারা সবাই জানেন কানকি স্টেশনে কিছুদিন আগে একটা টেন্ডার হয়েছিল, ফার্স্ট টেন্ডার, যে টেন্ডারে প্ল্যাটফর্মটা কাজ শুরু হয়েছিল এবং অনেক প্রতিবন্ধকতা ছিল, তার সাথে কাজও ধীর গতিতে ছিল। রেলওয়ে এমন একটা বোর্ড, বিশেষ করে আমাদের ভারত সরকারের রেলওয়ে বোর্ড এবং যারা এনএইচএআই, দুটোই তাদের একটা সিস্টেম করেছে, কোনো এজেন্সি যদি টাইম মতো কাজ কমপ্লিট না করে তাকে টার্মিনেট করা হয়, তাকে বাদ দিয়ে দেওয়া হয়। ঠিক তেমনি আজকে আপনারা জানবেন যে এই কাজটা যে মাঝে বন্ধ হয়ে আছে, সেই এজেন্সিটাকে টার্মিনেট করা হয়েছে, সেই জন্য কাজটা বন্ধ হয়ে আছে, যেহেতু সে ডিউ টাইমের মধ্যে কাজ করেনি। ঠিক তার পরবর্তীতে অনেকগুলো টেন্ডার এখানে আরও রয়েছে। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের যে এখানে প্ল্যাটফর্মটা রয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা 400 মিটার অনুমোদন ছিল, সেটা 600 মিটার হয়েছে। এখন যে আমাদের 22 বগির যে ট্রেন, সেই ট্রেনে 600 মিটার আমাদের প্ল্যাটফর্ম খুব আবশ্যিক, সেই জন্য এটা 400-র সাথে 200 600। ঠিক তেমনি তার উল্টো দিকে প্ল্যাটফর্ম 2, সেটাও কিন্তু 600 মিটার হবে। এবং তার সাথে আমাদের যে এখানে একটা এফওবি রয়েছে, রেলের ভাষায় ফুট ওভার ব্রিজ, সেটাও ড্যামেজ হয়ে গেছে, সেই জন্য একটা নতুন ব্রিজ স্যাংশন হয়েছে এবং সেটার প্রসিডিওর চলছে। তার সাথে এখানকার রেস্ট রুম থেকে, প্যাসেঞ্জার রেস্ট রুম থেকে শুরু করে আমাদের রেলের যে সমস্ত অফিস রুম থেকে শুরু করে আমাদের যা যা দরকার সমস্ত কিছুর কাজ শুরু হয়েছে এবং খুব তাড়াতাড়ি এগুলো সম্পূর্ণ হবে। এবং আমি চাকুলিয়াবাসীকে অনুরোধ করব, বিশেষ করে কানকির এরিয়ায় যারা দায়িত্ব রয়েছেন, কাজটা কিন্তু কোনো সরকারের না, কাজটা আপনাদের, তাই কাজটা আপনাদের দায়িত্ব সহকারে বুঝে নিতে হবে। আপনারা লোকাল লোক, লোকালে থাকেন, আমাকে ভিডিও পাঠিয়ে বা আমাকে কোয়ালিটি পাঠিয়ে কোনো লাভ নেই, আপনারা দায়িত্ব নিয়ে শুনে যান। রেলের যারা অফিসার রয়েছে আমি তাদেরকেও বলে দিয়েছি এবং ডিআরএম সাহেব জানিয়ে দিয়েছে, কোনো রকম কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না, লোকাল বালুতে কাজ হবে না। পরিষ্কার শুনে রাখুন, লোকাল বালুতে কাজ হবে না, কাজ অ্যাজ পার শিডিউল আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রয়েছে, সেটার যে ভ্যারাইটি ধরা রয়েছে, আমরা যেহেতু নর্থ বেঙ্গল জোনে পড়ি, সম্ভবত আমাদের চোপড়া বা শিলিগুড়ি ভ্যারাইটি এরকম কিছু থাকতে পারে বা মুরারই ভ্যারাইটি, সেটা আপনারা বুঝে নেবেন। রডের ক্ষেত্রে যে রডের স্পেসিফিকেশন রয়েছে অ্যাজ পার শিডিউল, যে কটা কোম্পানি রয়েছে, একটা কোম্পানি নেয়, সেখানে তো চারটে পাঁচটে কোম্পানি থাকতে পারে, সেই কোম্পানির যে কোনো একটা তারা ব্যবহার করবে। ঠিক তেমনি তার সাথে সিমেন্টের ক্ষেত্রেও অ্যাজ পার শিডিউল যেগুলো কোম্পানি রয়েছে সেই কোম্পানির সিমেন্ট ইউজ করবে। বাকি আপনারা লোকাল যারা লোক রয়েছেন আপনাদেরকে আরও একটু সহযোগিতা করতে হবে, কারণ একদিকে যখন দুটো প্ল্যাটফর্ম হবে, স্টেশন বড় হবে, স্টেশনের মান উন্নয়ন হবে, স্টেশন আধুনিকীকরণ হবে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন একটা সমস্যা হতে চলেছে, সেটা হচ্ছে এই রাস্তাটা। আমি অলরেডি এর আগের দিন ডিআরএম সাহেবের সাথে ডিসকাশন করেছিলাম কাটিহারের মিটিংয়ে যে রেলের জন্য আমাদের কানকি স্টেশনের জন্য নতুন একটা রাস্তার প্রয়োজন। এই রাস্তা করতে গেলে সবচেয়ে যেটা বড় বাধা হয়ে দাঁড়াবে সেটা জমি অধিগ্রহণ। আমি এখানে আমার বন্ধুবর মিরাজ ভাই রয়েছেন, উনি সরকার পক্ষে রয়েছেন। আমি একটা কথাই জানি, ভোটের সময় ভোটের লড়াই হবে। জনগণ গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, তারা যাকে নির্ণয় করবে সেই সময় ভোটের ব্যাপারটা থাকবে। বাকি আমরা সবাই জনপ্রতিনিধি, এখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপির কোনো ব্যাপার নেই। আমরা যে যার জায়গায় আছি, আমাদের একটা দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা আমরা জনপ্রতিনিধি জনগণের জন্য কাজ করব। তাই আমি অনুরোধ করব সবাইকে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই কানকি স্টেশনের জন্য যে রাস্তার দরকার, সেই ক্ষেত্রে যেরকম জমি অধিগ্রহণের ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতা দরকার, ঠিক তেমনি জমির টাকা পয়সা বা সেখানে রাস্তা করার জন্য কেন্দ্রীয় রেলওয়ে বোর্ডের সহযোগিতা দরকার। তাই একদিকে মিনাজ ভাই জমির দায়িত্ব নেবে, একদিকে আমি এবং আমাদের ডিআরএম সাহেব রয়েছে, আমরা রেলওয়ে বোর্ডের যা কাজ রয়েছে সেই কাজ নিয়ে আমরা চাইবো আজকে যখন এই স্টেশন অনেক ট্রেন দাঁড়াবে, আপনারা সবাই জানেন এই রাস্তায় একটা হাট বসে, রাস্তাটা ছোট, অনেক জ্যাম, রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া থাকে। আমরা চাইবো না যে কোনো প্যাসেঞ্জার ট্রেন ধরতে এসে সে দেখলো যে ওখানে দাঁড়িয়েই রয়েছে আর গাড়ি হুইসেল বাজিয়ে চলে গেল। তার সে অসুস্থ পেশেন্ট থাকতে পারে, কারো এই চাকরির ইন্টারভিউ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নতুন রাস্তাটা খুবই আবশ্যিক। সেই ক্ষেত্রে আমি সর্বস্তরের যারা বিভিন্ন জনপ্রতিনিধি রয়েছেন তাদের সহযোগিতা আমি কামনা করব। তার সাথে আরও কিছু ডিম্যান্ড রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি আমাদের আস্তে আস্তে সব পূরণ হবে। আপনারা শক্তি দিন এবং তার সাথে আমরা সবাই মিলে যাতে একসাথে এই কাজগুলো করতে পারি এবং নিজেদের কাজ নিজেরা বুঝে নিতে পারি সেই ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে আজকে থেকে ট্রেন দাঁড়াবে, আজকে যেরকম আমাদের কাঞ্চনকন্যা দাঁড়াবে, তার সাথে একটা আমাদের এনজিপি গামী আমাদের একটা ট্রেন রয়েছে, সেটাও দাঁড়ানো শুরু হবে। এবং বাকি যে কাজগুলোর ক্ষেত্রে যারা এখানে রয়েছেন, বিশেষ করে আমি জানি এখন ঠিকাদারদের সমস্যা রয়েছে, বিশেষ করে একটা মাটির বড় সমস্যা রয়েছে বর্ষাকালীন পরিস্থিতিতে, তো সেই ক্ষেত্রে আপনারা লোকাল লোক রয়েছেন, তারা যদি একটু সহযোগিতা করেন কোথায় থেকে স্যান্ডি সয়েলটা পাওয়া যাবে, সেই ক্ষেত্রে আমাদের কাজের গতি আসতে পারে। বাকি আমি যেখানে এখানে আমাদের যিনি স্টেশন মাস্টার রয়েছেন, আমি আপাময় চাকুলিয়াবাসীর কাছে অনুরোধ করব, বর্তমানে যেহেতু প্ল্যাটফর্ম কমপ্লিট নেই, সেই ক্ষেত্রে ট্রেন দাঁড়াবে, আপনারা হয়তো ট্রেনে উঠবেন বা কেউ প্যাসেঞ্জার ট্রেনে নামবে, আপনারা নিশ্চয়ই সাবধানতা অবলম্বন করবেন। আমাদের এই খুশি যেন দুঃখের কোনো কারণ না হয়ে দাঁড়ায়, কারণ আমরা ট্রেন আসবে, ট্রেন আসার পরে আমরা লাফ দিয়ে উঠতে গিয়ে যেহেতু প্ল্যাটফর্ম ছোট, ট্রেনের অনেকগুলো ধাপ রয়েছে। এখন দেখবেন প্রতিটা স্টেশনে কিন্তু একদম পুরো high level station হচ্ছে, যে স্টেশনে ডাইরেক্ট আপনি ট্রেনের বগি দিকে উঠতে পারবেন। এখানে কিন্তু কিছুদিন সেই অসুবিধাটা আমাদের পড়তে হবে, কারণ আমাদেরকে আস্তে আস্তে করে ট্রেনের সেই ধাপ ধাপ সিঁড়ি বেয়েই কিন্তু ট্রেনে উঠতে হবে। সেই ক্ষেত্রে আপনারা পুরো সাবধানতা অবলম্বন করবেন, হুড়তাড় করবেন না। কারণ একটা জিনিস জেনে রাখুন, ট্রেনের ক্ষেত্রে যতক্ষণ থেকে এখানে station master green signal না দেবে, ট্রেনের যদি 2 মিনিটও টাইম থাকে, সেটার ক্ষেত্রেও কিন্তু 2 মিনিট হয়ে গেছে জন্য ট্রেন চলে যাবে সেরকম ব্যাপার নাই। এখান থেকে সিগন্যাল দেবে, তারপরেই কিন্তু ট্রেনটা যাবে। তাই যারা যার বাড়ির আত্মীয় স্বজন পরিজন যারাই আসুক না কেন, সবাইকে বলবেন যে আপাতত যতদিন না প্ল্যাটফর্ম কমপ্লিট হচ্ছে আপনারা সাবধানতা অবলম্বন করে আপনারা ট্রেনে উঠবেন। আর ঠিক যারা ট্রেন থেকে নামবেন তাদের ক্ষেত্রেও হবেন, তার সাথে এখানকার যারা আরপিএফ বা বিভিন্ন রেলের আধিকারিক রয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ট্রেন দাঁড়ানোর ক্ষেত্রে, প্যাসেঞ্জার ওঠানামার ক্ষেত্রে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করবেন, যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। বাকি আর আমি বেশি কিছু বলবো না। এখানে একটা রাস্তার এনওসি নিয়ে সমস্যা রয়েছে বললেন আমাকে আমাদের বিধায়ক। আমি অলরেডি ডিআরএম সাহেবের সাথে কথা বললাম, বিধায়ক একটা প্রেয়ার দিক, যদি সেটা আমাদের ডিআরএম সাহেব দেখে নিয়ে সেখানে এনওসির ব্যাপার থাকে সেই ক্ষেত্রেও আমরা সহযোগিতা করব, কারণ আমরা উন্নয়নের ক্ষেত্রে একমত, সেটাই আমার দরকার। বাকি স্টেশনের নামকরণ বা অন্যান্য কিছু নিয়ে আরও কিছু আমার কাছে এসছে এবং তার সাথে আরও অনেকগুলো ট্রেন বা ডিম্যান্ড রয়েছে। আমি শুধু একটা কথাই বলবো, স্টেশনের কাজগুলো সম্পন্ন হতে দিন, আগামী দিনে ট্রেন পাওয়া যাবে। কারণ আপনারা অলরেডি জেনেছেন যে আমাদের আলুয়াবাড়ি স্টেশন থেকেও 3 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে। আগামী দিনে এদিকেও যদি কোনো নতুন রেল লাইন হয় সেই ক্ষেত্রে আমরা আরও নতুন ট্রেন পাবো, আমাদের আপগ্রেডেশন হবে। আমাদের যদি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইনটা হয়ে যায় তাহলে অন্ততপক্ষে আমাদের সৌভাগ্য হবে যে আমরা জেলাটা পুরোপুরি আমাদের মধ্যে যেভাবে আমরা অনেকটা ঘুরে গিয়ে অনেকটা দূর দিয়ে যেতে পারি, ঠিক সেই ক্ষেত্রে আমরা আলুয়াবাড়ি থেকেও শুরু করে আমরা আলুয়াবাড়ি, কানকি, ডালখোলা, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ হয়ে আমাদের যে রায়গঞ্জ লোকসভার যে জায়গাটা সেটাও আমাদের একটা দ্বার খুলে যাবে এবং আমরা প্রচুর দূরপাল্লার ট্রেন থেকে শুরু করে একদিকে যেমন নর্থ ইস্টগামী ট্রেন আমরা পাবো, ঠিক তেমনি আমরা দক্ষিণ ভারতমুখী ট্রেনও আমরা পাবো। আমি আর বেশি কিছু বলবো না। আজকের এই অনুষ্ঠানে আপনারা সবাই জানেন যে আমরা এটা বেশি বড় করতে পারবো না, ট্রেনটার টাইমে চলে, টাইমে যাবে, ট্রেন আসারও সময় হয়েছে। আমি উপস্থিত সবাইকে যারা মঞ্চে রয়েছেন, ডিআরএম সাহেব, বিধায়ক সাহেব থেকে শুরু করে রেলের যারা বিভিন্ন আধিকারিক রয়েছেন, যারা রেল বোর্ডের বিভিন্ন মেম্বার রয়েছেন এবং উপস্থিত যারা আজকে এই এত রৌদ্রের মধ্যেও এখানে কষ্ট করে এসেছেন, সবাইকে আমার নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন।